যতগুলো মেলা আছে, মানে কিছু মেলা তো সব আমাদের খাতার মধ্যেই আছে, তো যাই হোক চারটে পাঁচটা জোটাই আছে, গ্রামগুলো হয়তো সব বলার দরকার নাই।
মিনিট লাগা মানে বহুত মানে থেকে গেছিল, মানে নিকাশ নিতে পারতেছিল না, তাই বলে কাড়াটা সাইড হতেছিল।
আর সবার কাছেই অনুরোধ, যদি আপনারা চার চাকায় নাও আসতে পারেন তো দু চাকা সাইকেল বাসে আসে আপনারা সঠিক সময়ে সেই প্রতিবাদী সভায় অংশগ্রহণ করবেন।
যদি তথানুরূপ মানে কেউ অসঙ্গতিপূর্ণভাবে Kara Larai করে থাকেন ওই ডেটে, কিন্তু জেলা কমিটি বা মানভূম রক্ষা কমিটি বা আদিবাসী কুর্মী সমাজ সম্পূর্ণভাবে তার বিরোধিতা করবে।
তখন বাবলু মাহাতো বলছে আমার কাড়া তো এমনিতেই পালা আছে, তাহলে পেছু দিকে রগদা করাই কেন? তখন হার মেনে দিল, মানে এমনিতেই কাড়াটা সাইড হয়ে পালাচ্ছিল। তাহলে বলছে আর আমি তাড়া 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 নি কিনে খাওয়াই, তাহলে বলছে হার মেনে দিয়ে।
নমস্কার, আজকে আমরা পাড়া থানার অন্তর্গত রাঙামাটিয়া যে আজকে Kara Larai ছিল বাবলু মাহাতো ভার্সেস শত্রুঘন মাহাতো, সেই আসর থেকে একটা কথা উপস্থাপন করতে চাই যে আমাদের একুশে আশ্বিন আমাদের মানভূম রক্ষা কমিটি তথা আদিবাসী কুর্মী সমাজের মূল উদ্যোক্তা অজিত প্রসাদ নেতৃত্ব মাহাতো নেতৃত্বাধীন যেটা একটা প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভাটা কিন্তু পড়ছে একুশে আশ্বিন, তাই আটই ইংরেজি হচ্ছে আটই মে, আটই আটই অক্টোবর। তাই বিশেষ কারণবশত আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আমাদের যে রসিদ, ছাড়পত্রের রসিদ, সেটা মনে হতো পাঁচটা মতন দেওয়া হয়ে গেছে। তো যারা যারা বলছে আমাদের হয়তো সঠিক গ্রামগুলার মানে নাম মনে পড়ছে না, যে পুরুলিয়া জেলায় এবং ঝাড়খণ্ডের মধ্যে যারা অন্তর্গত Kara Larai করছেন একুশে আশ্বিনের মধ্যে যেসব ডেটগুলো আছেন তারা একদিন আগামী করতে পারেন, একদিন একদিন পেছনে করতে পারেন বা দু চার দিন পেছনে করতে পারেন। যারা রসিদ কিন্তু আর কাটতে হচ্ছে না আপনাদেরকে, ওই রসিদেই হবে, কিন্তু দিনটা আপনাদেরকে পরিবর্তন করতে হচ্ছে এই মাত্র। আর যদি তথানুরূপ মানে কেউ অসঙ্গতিপূর্ণভাবে Kara Larai করে থাকেন ওই ডেটে, কিন্তু জেলা কমিটি বা মানভূম রক্ষা কমিটি বা আদিবাসী কুর্মী সমাজ সম্পূর্ণভাবে তার বিরোধিতা করবে। যে কাড়াইলে জোর হয়েছে তাদেরকেও বলছি, আবার যে গ্রামের আসর সেই সব মালিকদেরকেও বলছি, তারা যেন কোনোরূপভাবেই একুশে আশ্বিন Kara Larai না করে থাকেন। এরপরে কিছু বলছেন সুবোধ মাহাতো মহাশয়।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানভূমবাসী, সকলকে প্রণাম জানাই। মূল খুঁটি মূল মান্ত্রা অজিত প্রসাদ মাহাতো, তার নেতৃত্বে যে মানভূম সংস্কৃতি রক্ষা কমিটি বা আদিবাসী কর্মী সমাজ, আমাদের প্রথমেই ইউটিউবের মাধ্যমেই করা আছে যে ইনকেস যদি কোনো মেলার ডেটে আমাদের আদিবাসী কর্মী সমাজের কোনো যদি প্রোগ্রাম থাকে, তাহলে সেই প্রোগ্রাম আমরা আগা পেছু করতে পারি, কোনো অসুবিধা নেই। প্রোগ্রামটা এটা হচ্ছে তোমার ইংরাজি আটই অক্টোবর, বাংলা হচ্ছে একুশে আশ্বিন। তো বাংলাটা বেশি আমাদের কাড়া মালিকরা আর কি ধ্যানটা রাখে। তাহলে একুশে আশ্বিন যতগুলো মেলা আছে, মানে কিছু মেলা তো সব আমাদের খাতার মধ্যেই আছে, তো যাই হোক চারটা পাঁচটা জোটাই আছে, গ্রামগুলো হয়তো সব বলার দরকার নাই। একুশে আশ্বিন ডেটটা আপনারা হয় আগেও করতে পারেন বা পরেও একদিন করতে পারেন, বাইশে করতে পারেন, তেইশে, কোনো অসুবিধা নেই। আপনাদের জন্য যে লড়াই বন্ধ নাই, সেই দিনটার জন্য আমরা লড়াইটা মানে বন্ধ রাখছি, মানে একুশে আশ্বিন আটই অক্টোবর। আর বাকি সব যে আমাদের প্রোগ্রামটা আছে প্রতিবাদ সভা, তাতে তোমার ঝাড়খণ্ড থেকে যে আসছে আমাদের তোমার জয়রাম মাহাতো, সুদেশ মাহাতো, যাই হোক আপনারা যেসব রয়েছেন আদিবাসী কর্মী সমাজের, আপনারা সবাই সেই জায়গায় সহযোগিতা করবেন। এবং গ্রাম থেকে প্রতিটি গ্রাম থেকে যেসব আমরা কাড়ামালিকগুলো আছি, মোটামুটি একটা করে যদি গাড়ি আসে তাও বিরাট ব্যাপার হবে, কিন্তু প্রতিবাদ সভাটা ঠিকভাবে আমরাকে সুমূল্য তুল্যভাবে সাফল্যতা মণ্ড করে তুলতে হবে। আমি এই নিয়ে আমার বক্তব্য শেষ। কিছু দু চার কথা আমাদের সভাপতি বলছে।
নমস্কার, জোহার, জয়গ্রাম পুরুলিয়া তথা ঝাড়খণ্ড সমস্ত কাড়ার রসিক বা মালিকদের কাছে অনুরোধ, আমার পূর্বে যে বক্তা স্বপনদা বা আমাদের সুবোধদা যে বলল সেটা আমি সমর্থন করছি এবং সবাইকে সেই দিন আমাদের হিতমিতান যারা আছেন, আমাদের কাড়ার রসিক বিভিন্ন রকম টাইটেলের আছে, তাদেরকেও বলবো আপনারা সহযোগিতা করবেন এবং প্রতিবাদ সভাটায় অংশগ্রহণ করবেন। আর সবার কাছেই অনুরোধ, যদি আপনারা চার চাকায় নাও আসতে পারেন তো দু চাকা সাইকেল বাসে আসে আপনারা সঠিক সময়ে সেই প্রতিবাদী সভায় অংশগ্রহণ করবেন। এটা আশা রাখবো সবাই কাছে, যেন সেই দিন আমরা প্রশাসনের কাছে দেখাতে পারি, এই পুলিশ প্রশাসনের যে আমাদের মানে দেখাইলো আমাদেরকে, সেটা আমরাও যে একগুটে আছি, আমরা সবাই সত্যি আমরা মাহাতো, আমরা ধৈর্যশীল, আমাদের মধ্যে সব জাতি এবং সমস্ত নীতি নিয়ম মানিয়ে আমরা চলি এবং আমাদের মধ্যে সেটা আছে। তাই বলবো এই প্রতিবাদ সবাই সবাইকে অংশগ্রহণ করার অনুরোধ রইল আমাদের মানভূম সংস্কৃতি রক্ষা কমিটির পক্ষ থেকে। আর আমাদের যে একুশ তারিখ Kara Larai বন্ধ বলছে, সেটা আপনারা সতেরো আঠারো ষোলো এইদিকে, তার পেছনে আপনারা কুড়ি পঁচিশ এই কি যেন বাইশ তেইশ যে যে কোনো দিন মোট কথা ওই একুশ তারিখটা আমাদের বন্ধ থাকছে, তাই সবাইকে সেই দিন যোগদান করার আমন্ত্রণ রইল। নমস্কার, জোহার, জয় গ্রাম।
বলছি দাদা নমস্কার।
আর নমস্কার,
বলছি এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
আমরা আজকে রাঙামাটি গ্রামে এসেছি, পাড়া থানা।
যাই হোক, একটু নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকের মেলা কিরকম লাগলো বা
আজকের মেলা খুব সুন্দরভাবে মেলা হয়েছে। আমাদের বাবলু মাহাতো দুটা কাড়া একান্ন হাজার ছিল, তাতে একটি কাড়া প্রাইজ গেছে এক নম্বরটি, দু নম্বরটা প্রাইজ রয়ে গেছে, এবং তিন নম্বরটায় যেটা পঁচিশ হাজার ছিল সেটাও প্রাইজটা গেছে। সেটা সেটা বড় ছিল আর মানে তেতল যাচ্ছিল কাড়াটা, স্বপন স্বপন মাহাতোর কাড়া ছিল, ওই প্রাইজটা গেছে তিন নম্বরটা।
ওটা কোন মালিক জিতেছে? আচ্ছা, স্বপন মাহাতো।
আরেকটা গেছে দশ হাজার, তিনটা তিনটে প্রাইজ গেছে।
আচ্ছা, রায়ের দিন।
হুম, হ্যাঁ, রাহের ডিপ ওটা জিতে নিয়ে গেছে।
যাই হোক, এখানে এক নম্বর খেলা কিরকম?
এক নম্বর খেলা প্রায় বিশ মিনিট মতন হয়েছিল।
আচ্ছা,
তারপরে সত মানে আমাদের শত্রুঘ্ন মাহাতো কাড়ায় বজর দিতে লাগলো, আর কাড়াটা মানে পালাও বলতেছিল। তখন বাবলু মাহাতো বলছে আমার কাড়া তো এমনিতেই পালা আছে, তাহলে কিছু দিকে রগদা করাই কেন, তখন হার মেনে দিল। মানে এমনিতেই কাড়াটা সাইড হয়ে পালাচ্ছিল। তাহলে বলছে আর আমি তাড়া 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 নিয়ে কেনে খাওয়াই, তাহলে বলছে হার মেনে দেওয়াই হল।
হার মেনে দিল, মানে ওনাকে প্রাইজও দিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় দিয়ে দিল।
যাই হোক, মোটামুটি আজকে আমাদের দর্শক যতগুলো এসেছে আশা করছি খেলা ভালো দেখেছে।
হুম, হ্যাঁ, খেলা ভালো দেখেছে, ভালোভাবে শান্তিভাবে পাইয়া হয়েছে, কোনো ঝুট ঝামেলা না।
হ্যাঁ, আপনার দিক দিয়ে আজ কোনটা ভালো লাগলো? আজকের মাঠের খেলার কোনটা ভালো লাগলো সব থেকে?
আজকের মাঠে আমি তো আসে পাইছিলি ওই শত্রুঘ্ন মাহাতোর লড়াইটা, ওইটাই তো বলতে পারবো। আমি আগের ওই লড়াইটাই পৌঁছতে পারি নাই, ওই জন্য আর ওটা দেখি নাই। তো যাই হোক, ওটা লাগিয়েছে মানে ভাগানছে মানে ভালোই লাগিয়েছে, ওটা মানে বলতে পারছি না।
হাড্ডা হাড্ডি খেলা হয়নি।
হুম, ওটা বলতে পারছি না, সেই সময় আমি পৌঁছি নি।
যাই হোক, অন্য দিনের তুলনায় বাবলু মাহাতোর খেলাও আজকে ভালো খেলেছে, গ্রামের ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো খেলেছে। হ্যাঁ, বিশ মিনিট লাগা মানে বহুত মানে থেকে গেছিল, মানে নিকাশ নিতে পারতেছিল না, তাই বলে কারাটা সাইড হতেছিল।
হ্যাঁ,
হুম, তারপরে হার মেনে দিল কারাটা। হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে শান্তিভাবে পাইছে।
যাই হোক, দর্শক যারা এসেছে ভালোভাবেই ফুর্তি করে।
এইভাবেই যেমন প্রত্যেকটা রসিককে যেভাবে মেলা করছে, এইভাবেই যেমন মেলা করে। আর যেভাবে বাবলু মাহাতো যে বেড়া করেছিল, মানে বহুত শক্তমক্ত করে খুঁটা দিয়েছিল, আমরা আমরা যেমন করি সেইভাবেই খুঁটা দিয়েছিল, এইভাবেই যেমন সবাই করে। কেন এমনও জায়গা দেখি বাঁশের খুঁটি দিবে, ভালো গাড়ি দিয়ে না খুঁটিকে ঠেলে ফেলান দেয়, আর ভেলেন দেওয়ার কোনো জিত পায় না। এরকম ভাবে যেমন সবাই করে, এটাই আমি আশা রাখছি। নমস্কার, এই বলে আমি বক্তব্য শেষ করছি।
দুটো বলুন। তো নমস্কার। যাই হোক, আজকের আপনারা অবশ্যই আপডেট বুঝতে পারলেন। তো এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।